আপনি কি জানেন সর্বপ্রথম মসজিদে সুগন্ধি ব্যবহার করেন কে? ইসলাম আসলে মানুষকে শিখায়টা কি? অ্যান্ড পৃথিবীর প্রথম নারী হাওয়া আলাইহিস সালামকে কিভাবে সৃষ্টি করা হয়েছে? ইসলামিক কুইজ জ্ঞান অর্জনের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম। আজকের প্রথম কুইজ, সর্বপ্রথম কে জান্নাতের পানপাত্র থেকে পান করবেন? প্লিজ ভিডিওটি দেখুন। আপনার অপশনস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দাউদ আলাইহিস সালাম নাকি ঈসা আলাইহিস সালাম? সঠিক উত্তরটি হচ্ছে দাউদ আলাইহিস সালাম। বলুন তো দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মিরাজের সময় প্রথম আসমানে কার সাথে দেখা হয়? অপশনস দাউদ আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম নাকি আদম আলাইহিস সালাম? সঠিক উত্তরটি হচ্ছে আদম আলাইহিস সালাম। আপনি কি জানেন হাজারো মাসের চাইতে উত্তম রাত কোনটি? জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন। আপনার অপশনস শবে বরাত, রবিউল আওয়াল নাকি লাইলাতুল কদর? The right answer is লাইলাতুল কদর। এবার বলুন তো দেখি কোনো পরীক্ষার্থী পাশের জন্য মাজারে গিয়ে সেজদা করলে এটি কি? অপশনস শিরক, কুফরি নাকি ভালো কাজ? সঠিক উত্তরটি হচ্ছে এটি অবশ্যই শিরক। আপনি কি আরও জানেন কোন যুদ্ধে পরাজয়ের মধ্য দিয়ে ফিলিস্তিনে খ্রিস্টীয় রাজত্বের অবসান ঘটে? অপশনস মুতার যুদ্ধে, হিত্তিন যুদ্ধে নাকি সিত্তিন যুদ্ধে? সঠিক উত্তরটি হচ্ছে হিত্তিন যুদ্ধে। হাদিসের মূল শব্দকে কি বলা হয়? অপশনস সনদ, মতন নাকি রবি? এর সঠিক উত্তরটি হচ্ছে মতন। বলুন তো দেখি কাদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার? অপশনস কাফিরগণ, চরিত্রবান নাকি সৎকর্মশীল? অবশ্যই সৎকর্মশীল। আপনি কি জানেন সর্বপ্রথম মসজিদে সুগন্ধি ব্যবহার করে কে? জানতে ইচ্ছে করছে তাই না? আপনার অপশনস জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি মাজুন রাদিয়াল্লাহু তাআলা আনহু? সঠিক উত্তরটি হচ্ছে মাজুন রাদিয়াল্লাহু তাআলা আনহু। দাজ্জাল কোন দুই শহরে প্রবেশ করতে পারবে না? অপশনস মক্কা মদিনা, ঢাকা চট্টগ্রাম নাকি Kolkata Mumbai? The right answer is Mecca O Medina. এবার বলুন তো দেখি পঞ্চম শতাব্দী থেকে নিয়ে খ্রিস্টীয় দশম শতাব্দী পর্যন্ত কোথায় গভীর অন্ধকার বিরাজিত ছিল? অপশনস ভারতে, আরবে নাকি ইউরোপে? জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন।
সঠিক উত্তরটি হচ্ছে ইউরোপে। আপনি কি জানেন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কতজন নবী রাসূল দুনিয়াতে এসেছেন? অপশনস 1,34,000, 1,24,000 নাকি অধিক? The right answer is 1,24,000। Important quiz, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুধমাতার স্বামীর নাম কি ছিল? অপশনস সাতায়েহ, আব্দুল করিম নাকি আব্দুল উজ্জা? সঠিক উত্তরটি হচ্ছে আব্দুল উজ্জা। মিস্টার ওয়াই একজন খাঁটি মুমিন, এরপরও তাকে জান্নাতে যেতে কার সাফায়াতের প্রয়োজন হবে? অপশনস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পাপীদের নাকি আদম আলাইহিস সালামের? অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। বলুন তো দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্রের যাকাত ও অন্যান্য দান আদায় ও বন্টনের জন্য কতজন রাজস্ব কর্মকর্তা নিয়োগ করেছিলেন? 32 জন, 16 জন নাকি 1 লক্ষ? সঠিক উত্তরটি হচ্ছে 16 জন। আপনি কি জানেন জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, তোমাকে বিদ্রোহী দল হত্যা করবে, এই কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে বলেছেন? অপশন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু? সঠিক উত্তরটি হচ্ছে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, আপনি কি এটি জানেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কত হিজরি থেকে হাদিস শ্রবণ শুরু করেন? অপশনস 205 হিজরি, 202 হিজরি নাকি 209 হিজরি? সঠিক উত্তরটি হচ্ছে 205 হিজরি। কেউ অনুপরিমাণ অসৎকর্ম করলেও আখিরাতে তাও সে দেখতে পারে। এই আয়াতটি শিক্ষা অনুসারে একজন মুসলিম তরুণের কি করা উচিত? অবশ্যই সৎকর্মশীল জীবনযাপনে উদ্যুক্ত হওয়া। ইসলাম আসলে শিখায়টা কি আমাদের? ইসলাম এটা শেখায় যে কিভাবে দুনিয়া ও আখিরাতে শান্তি লাভ করা যায়। এক কথা যদি বলি তাহলে আপনার জীবনের সকল সমস্যার সমাধান আল কুরআনে পেয়ে যাবেন। মানুষ কার সৃষ্টি? অপশন এ ভগবানের, অপশন বি আল্লাহর নাকি অপশন সি বানরের?
শুরুতে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, because ভগবান বানর এসব কিছু বলার জন্য I don't know, but অনেকের খারাপ লাগতেও পারে। ভিডিওতে আপনাদের অ্যাটেনশন ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জনের জন্য এগুলো একটু ব্যবহার করা হয়েছে। এখনকার মানুষ বলতে গেলে শিক্ষণীয় কিছু শিখতেই চায় না, তারা শুধু চায় এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট। একটা ভালো ভিডিও তৈরি করতে কত সময় এবং কি পরিমাণ যে কষ্ট করতে হয় তা শুধু ক্রিয়েটররাই বোঝে। থাম্বনেইলে আকর্ষণীয় কিছু না লিখলে আপনারা ক্লিক করতে চাইতেন না অ্যান্ড সেই ভিডিওর কোনো ফায়দা হতো না। যাই হোক, আপনারা সবাই একটি পরিবারের মতো আমার কাছে। এই মুহূর্তে আমাদের কাছে 5000-এরও বেশি পরিবারের সংখ্যা রয়েছে। সর্বদা চেষ্টা করবো আপনাদেরকে সকল সময় ভালো কিছু উপহার দেওয়ার জন্য। অ্যান্ড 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 মানুষ কার সৃষ্টি? অবশ্যই মানুষ মহান আল্লাহ তাআলার সৃষ্টি, যিনি কিনা এক ও অদ্বিতীয়। আমি বিশ্বাস করি তিনি আমার রব, তিনি আমার পালনকর্তা, রিজিকদাতা, সবকিছু। হযরত আদম আলাইহিস সালামের স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে কিভাবে সৃষ্টি করা হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে আদম আলাইহিস সালাম এর বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। বলুন তো দেখি, মক্কায় সর্বপ্রথম প্রকাশে কে কাবায় নামাজ আদায় করেন? The right answer is Umar রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম স্ত্রী হওয়ার সৌভাগ্য অর্জন করেন কে? The right answer is হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনি কি আরও জানেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জুমার নামাজ কখন এবং কোথায় পড়েছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে মক্কা থেকে মদিনায় হিজরতকালে বনি সালেহ মহল্লায়।